তোমার দু চোখে আগুন, আমার দু চোখে জল। যেন সমুদ্রের ভেতর আগ্নেয়গিরি বহুকাল একত্রে বসবাস করছে। লাল সাদা রক্ত হাসি মুখে বয়ে যাচ্ছে শহীদ মিনারের গা ঘেঁষে। তার স্রোতশীল তরঙ্গে আমাদের সমকালীন মুখ ভেসে আছে কাগজের নৌকার মতো। ঐতিহ্যবাহী স্মৃতিগুলি শুকনো পাতার সান্নিধ্যে পুড়ছে। দীর্ঘকাল ধরে যতটা এগিয়েছিল, মাপতে গিয়ে ততটা পিছিয়ে পড়েছে আমাদের সম্পর্ক। ঋতুবতী মেঘেরা ছায়া ফেলে উড়ে যাচ্ছে তৃতীয় বিশ্বের বাইরে। ভুল সিদ্ধান্তের মতো মাথার ভেতরে জড়িয়ে আছে একটি অবিবাহিত চাঁদ। ফাঁকা রেলগাড়িতে দুঃখগুলো কাঁদছে একাকিত্ব নিয়ে, আর কান্নার সুরে ভোরের শিশিরে স্নান করছে মহানুভব সূর্য। নক্ষত্ররা বিশ্রাম নিচ্ছে, খেয়ালি শৈশবের মতো এখনো বেঁচে আছে মর্মান্তিক আবেগ, জীবিত আছে কর্তব্য বিমূঢ় স্বপ্নের চরাচর। অনেক দিন পর পৃথিবীর কাছাকাছি এসে স্তব্ধ হয়ে আছে অপরাহ্ন, আর আমরা দুজনেই বৃক্ষ বল্কলে যুক্ত চিহ্নের দুপাশে অবিকল রয়েছি। এমনই তো হয়, এমনই তো হয়ে আসছে। কবি উত্তর বিশ্বাসের যুক্ত চিহ্নের দুপাশে।